হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নতুন আরেকটা ব্লগে সবাইকে স্বাগতম। আজকে সারাদিন আমার মেয়েকে নিয়ে কিভাবে কাটে দেখতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। সবাই আমার ছেলে মেয়ের জন্য অবশ্যই দোয়া করবেন আর মাশাআল্লাহ বলতে ভুলবেন না।
এই যে
আমার মেয়েটা একটু অসুস্থ, সবাই তার জন্য দোয়া করবেন।
একটা নাও, খাও। খুশি।
Agala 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 de agala ও ও কোথা গো।
কারা খাবো? হয়ে গেছে।
আমার ছেলে মেয়ের ছোটোবেলার স্মৃতি ধরে রাখার জন্য আমার এই ব্লগিং চ্যানেলটা খোলা, কারণ ফোন যে কোনো সময় নষ্ট হতে পারে, যে কোনো সময় ডিলিট হয়ে যেতে পারে, কিন্তু এই অনলাইন প্ল্যাটফর্মে কখনো ডিলিট হবে না। তো আজকে আমার মেয়েটা একটু অসুস্থ, তাই আমার একটু মন খারাপ, তাই সুন্দরভাবে ভয়েস দিতে পারছি না। তো আমার যারা ভালোবাসার বন্ধুরা আছেন সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর লাইক করে অবশ্যই কমেন্টে মতামত জানিয়ে যাবেন। তো আজকে সারাদিন কি কি করি জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। চিংড়ি মাছের শুটকি দিয়ে আমি মিষ্টি লাউ রান্না করেছি, কেমন হয়েছে সবাই অবশ্যই মতামত জানিয়ে যাবেন। আর বাড়িতে বেশ কিছুদিন আগে ছাদ ঢালাই হয়েছে, আসলে এগুলো একটু ক্যামেরা করে রাখলাম, আগে কেমন ছিল, তারপর যখন রুম করা হবে, ফাইনালি কমপ্লিট করা হবে, তারপর ফাইনাল লুকটা কেমন লাগে, এগুলো আসলে একটু স্মৃতি হিসেবে ধরে রাখলাম, জায়গাটা প্রথমে কেমন ছিল। তো এখন আমি একটু ছাদে যাব, ছাদে বেশ কিছু সবজি গাছ লাগাইছি, তাই আপনাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন। এখানে আমি শখ করে বেশ কিছু সবজি গাছ লাগাইছি, বেগুন, টমেটো আর মরিচ গাছ। আমার বেগুন গাছে মাশাআল্লাহ দুইটা বেগুন হয়েছে।
আর এই ভিডিওগুলো বেশ কিছুদিন আগের ভিডিও, ফোনের ভিতরে এখন পর্যন্ত অনেক ভিডিও আছে। আসলে আমার ছাদ বাগান করার খুব শখ, কিন্তু আমি বাড়িতে ছিলাম না। কে জানি এই বেগুনগুলো খাওয়ার মতো বড় হয়েছিল, কে জানি বেগুনগুলো চুরি করে ছিঁড়ে নিয়ে গেছে, তাই আমার একটু মন খারাপ লাগতাছে। এখন পর্যন্ত আমি ভিডিওগুলো আপলোডই করিনি, অনেক ভিডিও আছে মানে ছাদ বাগান করার জন্য, একটু মন খারাপ।
আজকে কি বলবেন, আমি যখন কাজ করতেছি ধ্যানে দিয়ে তখন কাজ না ওই সিঁড়ি বায়ে বায়ে অনেকটি চার পাঁচটা সিঁড়ির উপরে উঠছে। এখন আবার ইনতি একটু সড়ক আইছি, এই যে সড়ক আইছি, এখন একটু এখানে একটু দাঁড়ায় আছি, ওরা একটু ছাড়িয়ে দিছি। ও কত দূর হইছে তুলছে, কোন থেকে কত আনি হইছে তুলছে, আমি ব্যথা পাবো দেখেন। ইটটা দিয়ে ব্যথা পাবো না মা, পড়লে তো শেষ। এত দুষ্ট হয়েছে ছোট করে একটা ময়না, এখানকে মাথাটা যদি ফাটে তাহলে কেমনে কি করব? আমি সব সময় তো আর ওরে নিয়ে ই করতে পারি না, মানে আপনার তো দেখাইতে পারি না যে কি করতেছে, যে বললো মানে ছোট মানুষ হিসেবে এত দুষ্টুমি করে, ওই পেলে পেলে উপরেই ওঠার চেষ্টা করতেছে। মানে সিঁড়ি উঠছে, সিঁড়ি দিয়ে বায়ে বায়ে উঠছে। আমি উপরে গেছি, ছাদে গেছি, ওরে নিচে বসাই গেছি, ছাদের নিচে বসাই গেছি, ওই সিঁড়ি দিয়ে এরকম করে পেলে পেলে উপরে উঠছে, চার পাঁচটা সিঁড়ি উঠছে। তাড়াতাড়ি করে আমি সিঁড়ির থেকে তাড়াহুড়া করে নাইমে সারে পাইনে, যাতে সিঁড়ি থেকে পড়ে না যা, পড়লেই তো মাথা ফাটবো। দেখেন উপরে উঠতাছে, চঙ্গ বায়ে বায়ে উঠতাছে। সোহান বাবু আরেকদিন চঙ্গ দিয়ে না উপরে উঠে গেছিল গা, ইয়াল্লা কোন টিলের উপরে উঠতাছে, ইয়াল্লা পারবা না। করে ধনে পাতার একটা প্যাকেট আনছি, ধনে পাতা লাগাম দেখে। দেখেন এই ধনে পাতাটা কিরকম ব্যবসায়ী রে, দেন কি দুই নাম্বারই করছে। এটা এখানকে দেখতাছি যে সিল, এটা দুই নাম্বার সিল, টাইনে টাইনে তুললাম, তুইলে হেরে দেখতাছি যে নিচে দেখেন লাল শাকের ই, দেখেন তাহলে এটা যখনকে বুনমু যদি লাল শাক বের হয় তাহলে মন মেজাজটা কিবা হবো। লাল শাক এ উপরে একটা স্টিকার দিছে, এটা হলো ধনে পাতার। মানে আমি মানে হুট করে আমি দেখলাম যে কে রে এটা উপরে এক্সট্রা স্টিকার, তারপরে যখনকে উঠাইলাম দোয়াটা থাকবো কি কিসের জন্য, এটা দোয়াটা না, এটা উপরে একটা স্টিকার আগলা স্টিকার লাগাইছে, বুঝতে পারছেন? এটা নিচে হলো এই যে লাল শাক, লাল শাকের একটা ই, লাল শাকের এনকে প্যাকেট সিঁড়ি, তাহলে আপনিও তো চিনতে পারবেন। দেখি আগে লাল শাক ইয়ে ভিতরে তো আবার সবজি, ভিতরে সবজি, তাহলে বুঝলাম না।
না, এই কারণে ডলা দেন না গো,
এই যে লাল শাক, এখানে লাল শাক, আমি ভাবছি যে তাহলে আমার লাল শাকই।
ডলা দেন না গো, ওই যে চিড়ে কুড়াল আছে না, ফাটা করে না গো। যে এরিয়া নে ই নেছে না, অদেরি করবো না।
ইয়ে আল্লাহ, তুমি মশারির বাইরে গেছো গা। ছোট মানুষ এত দুষ্টুমি করে কেন? মশারির বাইরে যাওয়া লাগবো না। এত পাজি হয়েছে কেন? হ্যাঁ, পাজি হয়েছে কেন? ই আল্লাহ, ওই একা একা মশারি বাইরে যাওয়া শিখছে। হ্যাঁ, এত দুষ্টুমি করে। না না, মশারি বাইরে যাওয়া যাব না, রাত আছেই। না, মশারি বাইরে যাওয়া যাব না। মশারি বাইরে যাওয়া শিখছে, মানে বিছানার থেকে ওইটা বাইরে যাবো গা, মশারি বাইরে যেতেছে। ইয়াল্লা, পড়ে যাবো গা। দেখি এই পাজি ময়নাটা, পাজি ময়নাটার আলা মুখ দেখি। মশারি বাইরে যেতেছে, এদিকে তাকান। হুম, দেখি দেখি।
তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।